আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, আপনাদের সাথে বরাবরের মতো আবারও ডেলিভারি আপডেট নিয়ে চলে আসছি। তো ভিউয়ার্স, এই রোটারটা আসলে খুব কম প্রাইজের ভিতরে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি এই চ্যানেলের ভিতরে দুটো বিজ্ঞাপন ভিডিও দিছিলাম মাসকিউ 48 ব্লেডের এই রোটারের। তো এই রোটারটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে খুব অল্প প্রাইজের ভিতরে। আপনারা জানেন এটা 60,000 না 65,000 টাকা প্রাইস দেওয়া ছিল। তো মোটামুটি প্রাইজের ভিতরে এই রোটারটি আসলে বিক্রি হয়ে গেছে, এটা ডেলিভারি হয়ে গেছে। ডেলিভারির দু একদিন পরে কিন্তু ভিডিওটা আপলোড করা হয়েছে। যাই হোক, যদি আপনাদের রোটারের প্রয়োজন হয় আমাদের যে বিক্রির যে ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এটা যেহেতু ডেলিভারি আপডেটের ভিডিও, সেজন্য আমি ভিডিওটাতে নাম্বারগুলো দিচ্ছি না। আপনাদের যদি কারো রোটারের প্রয়োজন হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আসলে খুব কম দামের ভিতরে আপনাদেরকে ভালো ভালো রোটার দেওয়ার চেষ্টা করব আমি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইউটিউবের অ্যাবাউট সেকশনে এবং কভার ফটোতে নাম্বার দেওয়া আছে।